নাম্বার গুন্ডা বানাই দিছে। ওরাই না না বানাইলে আমরা এক হাজার টাকা করে কামাই করে খাইতাম। আঙ্গ বাংলাদেশের গোয়া মারা দিছে হক কাছে, চাইনাকো কাছে বাংলাদেশিরা গোয়া মারা দিছে, আরো দিব হেতালো করছে।
কাকার বাড়ি গো এত মানে রাগ করতেছেন কিসের জন্য?
রাগ করতেছি, আঙ্গ দেশের তেজ মারা দিছে মেশিন নামাই দিয়া, আঙ্গ মাসের গরিব মাসের তেজ মারা সারা।
আপনার বাসা কই?
রংপুর নীলফামারি।
এই টাঙ্গাইল আসছেন ই করতে? এই যে
হ্যাঁ, কাম করবার আইছি, আয়া দেখি যে খালি মেশিন, আয়া দেখি যে খালি মেশিন, গুন্ডা নাম্বার ওয়ান। তাই না?
আপনাদের দৈনিক মজুরি কত?
হ্যাঁ, নস্তা আটশো।
আটশো।
হ্যাঁ, ওরা না থাকলে এক হাজার টাকা করে কামাই করতাম।
তাহলে মানে দুইশো টাকা করে আপনি ই করতেছেন।
কম হইতাছে, হ কম হইতাছে।
ঘন্টা আসলে তো গৃহস্থের কিছু পুষে না। এই চল্লিশ টাকা ডিসিমাল ধান কাটার লাগছে, এই সারে কামলা জামলা বিষে মিশে দিয়ে তাতে এই জমিতে পাঁচশো টাকা শতাংশ পড়ছে। এক শতাংশ জমির মধ্যে হাইস্টে ধান হবে ছয় ধরা। এখন আবার এই যে ধান কাটতে যান একটা ছেলে একশো টাকা ডিসিমাল, ছেলে এই যে দেশে কামলা টামলা আগে আইতো, ওখানে আহে না। আর কামলা এই কি করবো, এই রোদের মধ্যে কামলা টিকতে পারে না, গাড়িওয়ালা টিকে না, আর কামলা টিকবে কমে দিবে। যার কারণে সরকার এই পদ্ধতিতে বাই করছাল, এবার খারাপ করছাল না, ভালোই করছাল। এটা করণে তাও মানুষের একটু আরাম আয়েস হয়েছে, সাশ্রয় হয়েছে।
পদ্ধতি অনেক ভালো,
এটা যদি মানুষের দ্বারা কাটার কারণ লাগতো অনেক টাকা।
খুব সুন্দরভাবে কাটতেছে। এই তারা ভাই কিছু করবেন? আপনারা দুজন কিছু করবেন নাকি?
না ভাই, না ভাই, আপনি যেটুকু কইছেন ওইটুকু তো।
কন একটু কন। ধান কাটা কি আপনি খুশি?
আমি ভাই
আমি ভাই ধান কিনবো, হ্যাঁ আমি ধান কিনতে আসছি।
আমরা বেশি না তো।
এই সাধারণ সাধারণ বিল্ডিং ধান বেচবো, হ্যাঁ সাধারণ বিল্ডিং।
তেমন টাকা খারাপ তো খেতে কোন যাবো না।
ও।